আরে naruto ফ্যানরা, কি খবর? এই যে এই সিনেমাটা দেখছো, sasuke তার তলোয়ার দিয়ে kinshiki-কে একদম ধসিয়ে দিচ্ছে। কিন্তু তোমরা কি জানো এই যুদ্ধটা আসলে anime-তে যতটা দেখানো হয়েছে তার চেয়েও অনেক বেশি জটিল ছিল? অনেকেই ভাবে sasuke শুধু পাওয়ারের জোরে জিতেছে, কিন্তু সত্যিটা হলো এখানে লুকোনো ছিল আরো কিছু আসল রহস্য। শোনো, kinshiki ছিল একটা মস্ত বড় ভুল ধারণার প্রতীক। আমরা ভাবি বড় মানেই শক্তিশালী, কিন্তু sasuke প্রমাণ করে দিল বুদ্ধি আর কৌশল থাকলে বিশাল দেহে শক্তিও কিছুই না। Kinshiki-র সবচেয়ে বড় শক্তি ছিল তার চাকরা দিয়ে যে কোনো অস্ত্র বানানোর ক্ষমতা, পাথর, হাতুড়ি কিংবা তলোয়ার, যা খুশি। এই ক্ষমতাটা কিন্তু সাধারণ আক্রমণে ব্যবহৃত কোনো কৌশল নয়, এটা হলো এক ধরনের প্রোটেক্ট অ্যান্ড অ্যাটাক ক্ষমতা, যা kinshiki-কে তার শত্রুর কাছ থেকে নিরাপদ দূরত্বে থেকে আক্রমণ করার সুযোগ দেয়। sasuke যদি এই দানবের সাথে শক্তি দিয়ে লড়তো তাহলে সে নিশ্চয়ই ধেয়ে যেত। আর এখানেই আমাদের sasuke আসল কারিশমা। সে শক্তি দিয়ে লড়েনি, লড়েছে বুদ্ধি দিয়ে। তোমরা যখন এই যুদ্ধটা দেখছো হয়তো দেখেছো kinshiki এলোপাথরি আক্রমণ করছে, কিন্তু মজার ব্যাপার হলো Kinshiki-র আক্রমণের প্যাটার্নটা ছিল খুবই সাধারণ ও অনুমানযোগ্য। আর এখানেই sasuke তার rinnegan ব্যবহার করে। sasuke Kinshiki-র আক্রমণের গতিপথ বদলে দেয়। ভাবো তো, তুমি একটা বিশাল বড় লাঠি দিয়ে আঘাত করতে যাচ্ছ, আর হঠাৎ লাঠিটা ঘুরে তোমার মাথাতেই লাগছে। kinshiki ঠিক সেই অবস্থাই হয়েছিল। sasuke বারবার এই কৌশলটা ব্যবহার করে Kinshiki-কে দুর্বল করে দেয়। kinshiki যত শক্তি লাগায় ততই সে তার নিজের উপর আঘাত করে। আর যখন kinshiki দুর্বল হয়ে পড়ে তখন sasuke তার শেষ আঘাতটা হানে। এই যুদ্ধটা প্রমাণ করে শুধু শক্তি নয়, আসল নিনজা হয় সেই যে মাথা খাটাতে পারে। sasuke আসলে একজন কৌশলী জেনারেল, আর kinshiki ছিল তার বোর্ডের এক অসহায় সৈন্য। কেমন লাগলো এই যুদ্ধের ব্যাপারে তোমার কি মনে হয়? sasuke কি আরো সহজে জিততে পারতো? নিচে কমেন্টে জানিয়ে দাও। আর যদি এ ধরনের আরও লুকোনো সত্য জানতে চাও তাহলে এই চ্যানেলের আরও ভিডিও আছে, চেক করে নিও।